এই অবস্থাটা কেন?
খিচুড়ি ছবি তুলছে।
দাঁড়ানো লোককে আগে দিবেন না, দাঁড়ানো। আমি সকলের কাছে বিনয়ের সহিত অনুরোধ, আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদের কাছে প্লেট যাবে। আপনারা একটু আমাদের ডেক থেকে একটু সরে দাঁড়ান। আপনাদের সকলের কাছে আমাদের যে ভলেন্টিয়ার আছে তারা আপনাদেরকে আপনাদের প্লেট পৌঁছিয়ে দিবে। পর্যাপ্ত খাবার আছে আপনাদের কাছে, আমাদের প্লেট পৌঁছে আপনাদের প্লেট পৌঁছে দিবে। আমাদের যে ভলেন্টিয়ার আছে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল যারা আছে দায়িত্বে আছে, তারা আপনাদেরকে আপনাদের খাবার নির্ধারিত জায়গায় পৌঁছে দিবে। একটু আপনারা অপেক্ষা করেন, অল্প সময়ের মধ্যে আপনাদের যার যার স্থানে খাবার পাবেন। একটু অপেক্ষা করেন, ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন। আর ব্যাগে থেকে একটু সরে দাঁড়ান, দক্ষিণ সাইডে যারা আছেন তারা একটু সরে দাঁড়ান।
এইদিকে সব লাইন ধরছে না, ওখান থেকে অর্ধেক লাইন দাও। বহুত লোক বসে।
তুমি খাও না খে, আবার দিবনি দিবনি, তুমি খাও দিবনি। প্লেট দেখে দিও।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের যাদের খাওয়া শেষ দয়া করে উঠে বসে আরেকজনকে বসার সুযোগ করে দেবেন এবং যারা দাঁড়িয়ে আছেন তাদের আহ্বান করব আপনারা একটু সাইড নিয়ে দাঁড়ান, ছায় দাঁড়ান, আপনাদেরও বসার ব্যবস্থা করব, আমরা খাবার ব্যবস্থা করব। ব্যাগের কাছে ভিড় জমাবেন না।
দেন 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 দেন,
আপনারা কেউ খিচুড়ি প্লেট নিয়ে বাইরে যাবেন না এবং বাইরে কাউকে দিবেন না। আমরা সকলের বসার ব্যবস্থা করব, সকলেই খিচুড়ি পাবেন, কিন্তু এখন যারা বসে আছে তাদের আগে দেন।
খিচুড়ি ছবি তুলছে।